একটা পরামর্শ দেই দেই অকারণে কারো কাছ থেকে টাকা নেবেন না। আপনি যতই বিপদে থাকেন না কেন, আপনার অস্তিত্ব যদি ছিন্ন ভিন্ন হয়েও যায়, বিনা প্রতিদানে কারো কাছ থেকে কোনো সহযোগিতা নেবেন না। স্বার্থহীন প্রতিটি সহযোগিতা পারমাণবিক বোমার চাইতেও ডেঞ্জারাস। একজন ব্যক্তি যদি নিঃস্বার্থভাবে একশো কোটি টাকা দিতে চায়, আপনি ভেবে নেবেন সে আপনাকে মানসিকভাবে ক্রয় করে নিয়েছে। এরপর সে আপনার সাথে পশুর মতো ট্রিট করবে। আমরা যখন নিঃস্বার্থভাবে কারো দান গ্রহণ করি, আমরা মূলত তার কাছে আমাদের আত্মা বিক্রি করে দেই। এই আত্মা নিয়ে আপনার সাথে সে একসময় খেলবে। আপনি তার দানের কাছে একটা পোষা কুকুরের মতো অসহায় হয়ে উঠবেন। পৃথিবীতে একজন মানুষকে দুইভাবে নিয়ন্ত্রণ ও নির্যাতন করা যায়, তার কাছ থেকে সকল সম্পদ কেড়ে নিয়ে অথবা তাকে অকারণে বিপুল পরিমাণ সম্পদ দান করে, প্রদান করে। মুক্ত বুদ্ধিসম্পন্ন কোনো মানুষের কারো কাছ থেকে সাপোর্ট এবং পুরস্কার নেওয়া উচিত নয়, এমনকি সেটা যদি নোবেল প্রাইজও হয়, তার সেটা ত্যাগ করা উচিত। ঋণের বোঝা অনেক বিশাল। অন্যের টাকা দিয়ে আপনি সমস্ত বিশ্বের অধিকারী হলেও আপনি মানসিকভাবে খুবই সংকীর্ণতা অনুভব করবেন। এটা আপনাকে ভোগাবে। আপনার মনে হবে আপনার থেকে গরিব ও অসহায় মানুষ পৃথিবীতে একজনও নেই। একজন ব্যক্তি যদি আপনার ব্যক্তিত্বকে জ্ঞান, বুদ্ধি অথবা অন্য কোনো কোয়ালিটি দিয়ে ডমিনেট করতে না পারে, তখন সে আপনাকে টাকা দিয়ে ডমিনেট করার চেষ্টা করে। আপনার দুঃখ এবং দারিদ্রতার মতো কোমল ও সংবেদনশীল স্থানগুলোর প্রতি সে অত্যধিক যত্নশীল হয়ে উঠবে, আর আলটিমেটলি আপনাকে দিগম্বর করে দিয়ে সে বিদায় নেবে। পৃথিবীর অসংখ্য নারী টাকার জন্য নিজেকে সুগার ড্যাডির কাছে বিক্রি করে দেয়। দাসত্ব যে কত নির্মম এবং বেদনাদায়ক, আপন ইচ্ছার বিপক্ষে যাওয়া যে কত ভয়াবহ যন্ত্রণার, এদের কেউ কেউ সেটা হাড়ে হাড়ে টের পায়। আমরা কুকুরকে খাওয়াই তাকে আমাদের বশে রাখার জন্য, তাকে মন্দিরে দেবতা রূপে পূজা করার জন্য নয়। কথাগুলো একেবারেই যেন তেন যা তা কথা নয়, কথাগুলো মনে রাখবেন।